তো হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। আজকের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার সামনে আলোকপাত করব, আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন, যে অশিক্ষক কর্মী অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি এবং গ্রুপ সি, এই যে অশিক্ষক কর্মী আপনাদের কবে থেকে ফর্মটি ফিল আপ হবে এবং তার লাস্ট ডেট কবে, কারা কারা অ্যাপ্লিকেশানটি করতে পারবে তার ডিটেলস কিন্তু আলোকপাত করব। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখবেন। যে রাজ্যের স্কুলে ৮৪৭৭ জন অশিক্ষক কর্মী নিয়োগ হবে। তো লাইভ প্রুফ আপনার সামনে এই ভিডিওটি দেখালাম যে রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে ৮৪৭৭ জন অশিক্ষক কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করলো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। নিয়োগ হবে গ্রুপ সি ক্লার্ক ও গ্রুপ ডি পদে। ক্লার্কের শূন্যপদ ২৯৮৯টি এবং গ্রুপ ডি পদের শূন্যপদ ৫৪৮৮টি। প্রার্থী বাছাই করা হবে অশিক্ষক কর্মী নিয়োগের প্রথম রাজ্য স্তরের সিলেকশন টেস্টের ২০২৫-এর মাধ্যমে। নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করবে স্কুল সার্ভিস কমিশন এবং non teaching staff rule ২০২৫ অনুসারে নিয়োগের প্রক্রিয়া পরিচালিত হবে। এবার আসে শিক্ষাগত যোগ্যতা কী, যে ক্লার্ক পদের ক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য অথবা স্কুল ফাইনাল বা মাধ্যমিকের বদলে পুরানো প্রথার আবহাওয়ায় সেকেন্ডারি প্রথার হওয়ার সেকেন্ডারি পাস, কম্পিউটার টাইপিং এবং কম্পিউটার ব্যবহার করা কাজ করতে জানতে হবে। গ্রুপ ডি পদের ক্ষেত্রে ন্যূনতম ক্লাস 8 পাস এবং বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তফসিলিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 8 বছর বয়সে ছাড় পাবেন। প্রার্থীর যে কোনো একটি ভাষার মাধ্যমে মিডিয়ার অফ ইনস্ট্রাকশন জন্য আবেদন করতে পারবেন এবং যে ভাষাটি স্কুল স্তরে পড়ে থাকতে হবে। এছাড়া যে কোনো একটি অঞ্চলে শূন্যপদের আবেদন করা যাবে। তাহলে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি স্কুল সার্ভিস কমিশনে জানিয়েছে যে সিভিল আপিল নম্বর 4800 অফ 2024-এর প্রেক্ষিতে আদালতে 2025 ৩রা এপ্রিল তারিখে নির্দেশ অনুসারে টেন্টেড বা অযোগ্য বলে চিহ্নিত আবেদনের জন্য যোগ্য নয়। কথাটা ভালো করে মনে রাখবেন যারা এই ভিডিওটি দেখছেন, যারা 2025-এ ৩রা এপ্রিল তারিখে নির্দেশ অনুসারে যারা অযোগ্য তারা কিন্তু এই রাজ্য সরকারের যে অশিক্ষক গ্রুপ ডি গ্রুপ সি আবারও নতুন করে ফর্ম ফিল আপ শুরু হলো, সে নিয়োগ পর্বের কিন্তু আপনারা ফর্ম ফিল আপটি করতে পারবে না। তার লাইভ প্রুফ আপনাদের নোটিশ আকারে দেখাবো এবং ঠিক আছে, আবেদন করা যাবে আর ফর্মটি আবেদন করা যাবে ৩রা নভেম্বর থেকে ৩রা ডিসেম্বর পর্যন্ত। অযোগ্য বলে চিহ্নিতরা কিন্তু আবেদন করতে পারবে না। আর এটা আবেদন করা যাবে ৩রা নভেম্বর থেকে ৩রা ডিসেম্বর পর্যন্ত।
3 তারিখ থেকে 3 তারিখ অযোগ্য বলে চিহ্নিতরা আবেদনযোগ্য নন, এসে কিন্তু পুরস্কার বলে দিয়েছে। তবে এই পুরো ডিটেলসটা কিন্তু আপনাদের সঙ্গে পুরো লাইভ আকারে নোটিশ আকারে দেখাচ্ছি। এ দেখুন, এই অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। তো যে রুলটা বলেছেন যে West Bengal School Service Commission selection person the appointment the post of non teaching staff rule 2025, NTS rule 2025, সেই ভিত্তিতে কিন্তু 2025-এর রুল অনুযায়ী বা গাইডলাইন অনুযায়ী এবং কোর্টের আপিল অনুযায়ী কিন্তু তোমাদের গ্রুপ ডি গ্রুপ সি নিয়োগ পর্ব শুরু হবে। এবার আসছি যে নোটিশ, সেই নোটিশটিতে এখানে ভালো করে আরেকবার বলে দিচ্ছি, যেখানে 16 পাতার নোটিশটি রয়েছে, ঠিক আছে, 16 পাতার নোটিশটি রয়েছে। সেই নোটিশটি প্রথম দিকে যদি টানি একটু দেখতে পাবেন আপনারা যে নোটিফিকেশান বলে দিয়েছে যে Government of West Bengal School Service Commission এটা পাবলিশ করেছে, ঠিক আছে, যে রুল নম্বর চ্যাপ্টার 2 এবং প্রিলিমিনারি যে শর্ট টাইটেল, এইভাবে কিন্তু তারা নোটিশটি প্রকাশ করেছে, ঠিক আছে। আপনারা নোটিশটি দেখুন এবং প্রয়োজনে কমিশনের ওয়েবসাইটে গিয়ে আপনারা ফলো করে নেবেন, ঠিক আছে। এবং কী ধরনের পরীক্ষা হবে এবং কী প্রসেসে হবে তার গাইডলাইন, পুরো ডিটেলস, তার এজ, কোয়ালিফিকেশান, কত মার্কস কোনটা, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। লাস্ট ডেট কবে, কোন ক্যাটাগরির জন্য কত সিট রয়েছে, পুরো ডিটেলস কিন্তু দিয়েছে। তবে সবথেকে মনে রাখবেন, এই যে আমি যেটা বললাম যে সিভিল আপিল নম্বর 4800 2024 ডেটেড 3রা এপ্রিল 2025, এই কিন্তু এই কোর্টের রায়ের মান্যতা দিয়ে কিন্তু এই নিয়োগের ভিত্তিতে তোমাদের কিন্তু গ্রুপ ডি গ্রুপ সি নিয়োগ পর্ব শুরু হবে। এবার আসছি এই চ্যাপ্টার 3-তে তাদের কিছু গাইডলাইন দিয়েছে। নন টিচিং স্টাফে নিয়োগ করতে হলে ডাইরেক্ট রিক্রুটমেন্টের প্রসেস রয়েছে, সেই সমস্ত প্রসেস কিন্তু তারা 6, 7, 8 এইভাবে কিন্তু পুরো 16 পাতার একটি নোটিশ দিয়েছে। যেহেতু ভিডিওটি বড় হবে তাই আমি পুরো ডিটেলসটা আপনাদের সামনে পড়ে শোনাতে পারছি না। আর কাট অফ মার্কস কত হবে, কোন বিষয়ে কত পরীক্ষা হবে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে 16 পাতার। আশা করি আপনারা ওয়েবসাইটে গিয়ে নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। তবু একটু আমি বলে দিচ্ছি, ঠিক আছে, যে শিডিউল 1-এ বলেছে যে 1 নম্বর librarian, name of the post হচ্ছে librarian, education qualification including professional qualification কী থাকবে, তার এজ লিমিট কত, যে মিনিমাম 20 ইয়ার থেকে 40 ইয়ার, এবং যদি আপনি ওবিসি এসটি এসটি ক্যাট থাকে সেক্ষেত্রে বয়সের ছাড় পাবেন। আর ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রে এবং প্রাইভেট এডুকেশন ক্যান্ডিডেট এবং through the distance mode of education corresponded course with degree library science and regular, এই কিন্তু তোমার ডিগ্রিটি থাকতে হবে যদি আপনি লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটি করে থাকেন। এছাড়া যদি আপনি ক্লার্ক পদের ক্ষেত্রে করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু পাস্টেড স্কুল ফাইনাল মাধ্যমিক অথবা equivalent or old HS school final Madhyamik, it is equivalent or before the last date receiving online application.
অর্থাৎ এই ক্রাইটেরিয়া আপনাকে থাকতে হবে এবং মিনিমাম কিন্তু 18 থেকে 40 আর সেম এজ এটা হবে। আর গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু ন্যূনতম 8 পাস হতে হবে এবং যার বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে ছাড় নিয়ে। এবং সেই আপিল নম্বর আরেকবার বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সিভিল আপিল নম্বর 4800 2024 ডেটেড 3রা এপ্রিল 2025, সেই কোর্টের সেই রায়ের মান্যতা দিয়ে কিন্তু এই 2025-এর গাইডলাইন অনুযায়ী গ্রুপ ডি গ্রুপ সি নিয়োগ পর্ব শুরু হবে। এবার আসছে যে শিডিউল টুতে পার্ট এতে রিটেন এক্সামিনেশন টোটাল কিন্তু আপনাদের 75 মার্কের পরীক্ষা হবে। রিটেন এক্সামিনেশন 75 মার্কসের পরীক্ষা হবে। তার মধ্যে রয়েছে একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে, প্রফেশনাল কোয়ালিফিকেশান 10 মার্কস এবং সিমিলার এক্সপিরিয়েন্স রয়েছে 5 মার্কস। আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে 10 আর 5 এবং ওরাল বা ইন্টারভিউ রয়েছে 10 মার্কস, তাহলে টোটাল 15 10 এইভাবে কিন্তু তোমার সাজানো হয়েছে। এটা কিন্তু কেবলমাত্র যারা লাইব্রেরিয়ান পদের অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু পার্ট ওয়ানে শিডিউল টু এর এই প্রসেস রয়েছে পরীক্ষা। আর পার্ট বিতে রয়েছে যারা ক্লার্কের অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু পরীক্ষা হবে 60 মার্কস। দেখতে পাচ্ছেন এই 60 মার্কস, তাদের কিন্তু পরীক্ষাটি হবে 60 মার্কস। আর একাডেমিক কোয়ালিফিকেশান তাদের কিন্তু 15 মার্কস থাকবে, সিমিলার এক্সপিরিয়েন্স যে থাকে তাদের 15 মার্কস দেওয়া হবে এবং একাডেমিক স্কোর 10 মার্কস আর সিমিলার এক্সপিরিয়েন্স যদি থাকে 5 মার্কস। এইভাবে সাজানো 5 মার্কস অর্থাৎ 5 নম্বর এইভাবে সাজানো হয়েছে। আর ইন্টারভিউর জন্য রয়েছে আউট অফ which one 1 নম্বর 2 নম্বর কলম রয়েছে। ওরাল অফ ইন্টারভিউ হবে 10 মার্কস এবং টাইপিং যদি আপনি কম্পিউটার টেস্ট সেখানে ক্ষেত্রে কিন্তু 15 মার্কস রাখা হয়েছে। তো যারা ফর্ম ফিল আপটি করবেন অতি অবশ্যই তোমরা কিন্তু একটু দেখে নেবে। এবং পার্ট সিতে বলেছেন গ্রুপ ডি যারা পোস্ট তারা কিন্তু এক্সাম কোন পাস হতে হবে ফুল মার্কস এবং অ্যাট মার্কস রয়েছে এবং রিমার্কস রয়েছে, তোমরা কিন্তু একটু দেখে নেবে। সিরিয়াল নম্বর 1 এবং 2-তে ভাগ করা হয়েছে। যদি আপনি ফুল মার্কস পান সেক্ষেত্রে এখানে রাখা হয়েছে 6 এবং যদি ফার্স্ট ডিভিশন হয় 6 পাবে এবং সেকেন্ড ডিভিশনে 4 এবং আদার ডিভিশন হলে 2। তো এইভাবে তারা সাজিয়ে রেখেছে, ঠিক আছে। আর টেবিল 2-তে রয়েছে এক্সামিনেশান স্কুল ফাইনাল যারা ফর্ম ফিল করবেন তাদের বলছে স্কুল ফাইনাল মাধ্যমিক এটা করতে হবে, ফুল মার্কস 10 মার্কস নাম্বার এবং ফার্স্ট ডিভিশন পেলে 10 পাবে এবং সেকেন্ড ডিভিশন থাকলে 8 এবং আদার ডিভিশন থাকলে কিন্তু 6 মার্কস। তো এইভাবে পুরো ডিটেলস নোটিশ আকারে আপনাদেরকে দেখাতে পারলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে ফোন করবেন। আর তার আগে বলে রাখি, এই রাজ্যের যে স্কুলে যে ৮৪৭৭ জন যে অশিক্ষক কর্মী নিয়োগ হচ্ছে, অযোগ্যরা কখনোই আবেদন করতে পারবে না। আর একজন ব্যক্তি কেবলমাত্র একটি পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে এবং ওয়েস্টবেঙ্গল তাকে রাজ্যের বাসিন্দা হতে হবে। আর ফর্মটি ফিল আপ করতে পারবে 3রা নভেম্বর থেকে 3রা ডিসেম্বর। এই ছিল আজকের ওয়েস্টবেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের টিচিং এবং নন টিচিং যে স্টাফ তার গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ফলো রাখবেন এবং প্রতিনিয়ত আমার এই চ্যানেলে একটি করে সরকারি নোটিফিকেশান সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। Thank you so much, all the best.